এই যে বড় স্টেশন, ঘোরার জন্য মানুষের গাড়ি নিয়ে, হুন্ডার নিয়ে, প্রাইভেট নিয়ে, কার নিয়ে ঘোরার জন্য, ফুচকা খাওয়ার জন্য জোড়ায় জোড়ায় মানুষ আসে। এখন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে লোকজন কম। আরও যখন বিকাল হবে কানায় কানায় লোকজন ভরে যাবে এই জায়গা। আজ শুক্রবার বন্ধের দিন, এই জন্য বেশি লোক হয় না। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে লোকজন কম। এখনো লোক আরা আসা আরম্ভ করে না, আস্তে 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 লোকের সংখ্যা বাড়তে আছে। এখানে কানায় কানায় লোক ভরে যাবে। এখানে কসমেটিকের দোকানও আছে, মানুষ ঘোরার জন্য এখানে চলে আসে। আজ বন্ধের দিন, কিছুক্ষণ পরে আরো লোকজন আসবে। কিছুক্ষণ পরে লোকজন কানায় কানায় পড়ে যাবে। সকলেই দেখার জন্য ভিডিওটা তৈরি করতে আসি। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন সকলকে দেখার জন্য।
আই জানো দিচ্ছে রে।
এই যে ফুচকার দোকান, কি নোংরা পরিবেশে ফুচকা বানানো হয়, তারপরে মানুষ খাওয়ার জন্য সিরিয়াল ধরে বসে থাকে। বৃষ্টি হওয়ার কারণে এখনো লোকজন আসে না। কিছুক্ষণ পরই লোকজন আরো আসবে। তো আচরের পরে থেকেই লোকজন আসা আরম্ভ করবে। এখন আস্তে আস্তে লোকজন আসা ধরছে, পরিপূর্ণ হয়ে যাবে। যত সময় আগাবে লোকজনে পরিপূর্ণ হয়ে যাবে, কানায় কানায় লোকজন পরিপূর্ণ হয়ে যাবে। দেখেন দোকানদারেরা বসে রয়েছে, এখনো বেচা কিনি নাই। এখানে ঝালমুড়ি বেচে, এই যে লোকজন না আসলে তো দোকানদারের বেচাকিনি হবে না। কিছুক্ষণ পরেই লোকজন আসে যাবে। বৃষ্টির কারণে অনেকেই আসার জন্য প্রস্তুতি নিছে বা আসবে, এখনো আসে না লোকজন। আজ শুক্রবার বন্ধের দিন, সকলে আসবে। কিছুক্ষণ পরে লোকজন আসবে, লোক পরিপূর্ণ কানায় কানায় লোক হয়ে যাবে।
ভেজিটেবল
দেখেন কত দোকান, দোকানদারেরা বসে রয়েছে দোকান নিয়ে। বৃষ্টির কারণে লোকজন এখনো আসে নাই, আসবে, অবশ্যই আসবে, লোকজন এখানে আসবে। রাত্রে দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত লোকজন এখানে থাকে। সকলেই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সকলে দেখার উদ্দেশ্যে। সকলেই বেড়াতে চাঁদপুর চলে আসবেন। এই দেখেন ফুচকার দোকান, ফুচকার দোকান, আনারসের দোকান, ঠান্ডার দোকান, এই যে দোকানের অভাব নাই। এই দেখেন এখানে ঘোড়াও রাখছে মানুষ ঘোড়াতে উঠিয়া ঘোরার জন্য। দুইটা ঘোড়া দেখতে পাচ্ছি, দুইটা ঘোড়া দেখতে পাচ্ছি। এই ঘোড়াগুলা দিয়া তারা মানুষকে আনন্দ দেয়।